ইবনে খাত্তাব দাঁড়িয়ে গেছে। আবু জেহেল সাহেব, আমি রেডি, আপনি অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে আপনার কদমে মোহাম্মদের কল্লা এনে আমি হাজির করব।
নাউজুবিল্লাহ।
আর আস্তে বলেন নাউজুবিল্লাহ। ওমর ইবনুল খাত্তাব বেরিয়ে গেছে। কিছু দূর যাওয়ার পরে আল্লাহর নবীর এক সাহাবীর সাথে সাক্ষাৎ ঘটে গেছে। ওমর, কই যাও? ওমর ইবনুল খাত্তাব বলে, তুমি কি এখনো ঘুমিয়ে আছো? তুমি কি জানো না আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ নতুন দাওয়াত নিয়ে এসেছে, বাপদাদার ধর্মের উপরে কালিমা লেপন করেছে। সে হবলের কথা বলে, সে মানাতের কথা বলে, সে উজ্জার কথা বলে, সে লাতের কথা বলে। সুতরাং এটা আমরা মানতে পারবো না। এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, মুহাম্মাদের কল্লাটা আমাদের স্যার আবু জেহেলের কদমে আমি এনে দিব। আল্লাহর নবীর সাহাবী দেখলেন অবস্থা বেগতিক, যদি তাকে ডাইভার্ট করা না যায়, তাকে এই পথ থেকে সরানো না যায়, তাহলে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। আবু জেহেলের উত্তরসূরি, আবু জেহেলের উত্তরসূরিরা তাকে এমন ভাবে উদ্বুদ্ধ করেছে। ওমর ইবনুল খাত্তাব বলে, আরে সরো, আমাকে সাইড দাও। আল্লাহর নবীর সাহাবী বলে, না না, সাইড হবে না, সাইড হবে না। মুহাম্মাদের কল্লা তুমি পরে আনবে, মুহাম্মাদকে দুনিয়ার থেকে পরে বিতাড়িত করবে। এখন তোমার কাজ হলো তোমার বোন ভগ্নিপতি কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে, তারা তো মুসলমান হয়ে গিয়েছে। কি রাগে ক্ষোভে অগ্নিশর্মা, আমার বাড়িতে ইসলাম, আমার বোন মুসলমান, আমার ভগ্নিপতি মুসলমান, না না, এটা বরদাস্ত করা যাবে না। সোজা মোহাম্মদের দরবার ছেড়ে দিয়ে, তার দরবারের রাস্তা ছেড়ে দিয়ে এখন বোনের বাড়ির দিকে রওনা হয়েছে। যেতে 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 বোনের বাড়ির দরজার সামনে গিয়ে নক করে। ভেতর থেকে বোন ফাতেমা তাকিয়ে দেখে ভাইয়া ওমর। সোজা দৌড় দিয়ে নিচে লুকিয়ে গেছে, ভগ্নিপতিও লুকিয়ে গেছে। ওমর সজোরে ধাক্কা দিয়েছে, ওমর সজোরে ধাক্কা দিয়েছে, সজোরে ধাক্কা দিয়ে দরজার ভেতরে প্রবেশ করেছে। ফাতেমা, কি করিস? ফাতেমা তো ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে থরথর থরথর করে কাঁপছে, কোনো কথা বলে না। ওমর আর একটা থাপ্পড় লাগিয়ে দিয়েছে, ফাতেমা নিচেই পড়ে গেছে, ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। কিছুক্ষণ কান্না করার পরে ফাতেমা সোজা দাঁড়িয়ে গেছে। পর্দার আড়ালের মা, তুমি খেয়াল করো, পর্দার আড়ালের বোন, তুমিও খেয়াল করো, তুমি একজন নারী, ফাতেমা একজন নারী। ফাতেমার ঈমান দেখো, তার মজবুতি দেখো। ফাতেমা উমারের চোখে চোখ রেখে বলে, ভাইয়া, দ্বিতীয়বার আঘাত দেওয়ার আর চেষ্টা করবে না, চক্ষু নামাও। কন না আল্লাহু আকবার। ভাইয়া, দ্বিতীয়বার আঘাত দেওয়ার চেষ্টা করবে না, চক্ষু নামাও। তুমি যে মায়ের পেটে বড় হয়েছো, আমিও সেই মায়ের পেটে বড় হয়েছি। তুমিও যে মায়ের দুধ পান করেছো, আমিও সেই মায়ের দুধ পান করেছি। আজকে তুমি আবু জেহেলের পক্ষ নিয়েছো, ইবলিসের পক্ষ নিয়েছো, বাতিলের পক্ষ নিয়েছো, আর আমি কোরআনের পক্ষ নিয়েছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ নিয়েছি, স্বয়ং রব্বুল আলামিনের পক্ষ নিয়েছি। ভাইয়া, মারতে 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 তুমি আমার দেহ থেকে জান বের করতে পারবে, মাগার দিল থেকে ঈমান বের করতে পারবে না। মারতে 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 দেহ থেকে জান বের করতে পারবে, মাগার দিল থেকে ঈমান বের করতে পারবে না। ওই রকম ঈমান অর্জন করতে রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দোনো হাত উঁচু করেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ধ্বনি, নারা, এই শক্তি আছে না নাই বলেন? আমার ভাইরা, উমার ইবনুল খাত্তাবের বোনের দুই চোখ, ফাতেমার দুই চোখ, আর উমার ইবনুল খাত্তাবের দুই চোখ, মোট কয় চোখ? ছয় চোখ। আর বোনের দুই চোখ, ভাইয়ের দুই চোখ, মোট কয় চোখ? চার চোখের মিলন চলছে। ভাইয়া বোনের দিকে তাকিয়ে আছে, বোনও ভাইয়ার দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে উমার ইবনুল খাত্তাব নীরব হয়ে গেছে। অথচ কত বড় বাহাদুর, কত বড় শক্তিশালী, নীরব হয়ে গেছে। ফাতেমা লক্ষ্য করে দেখে ভাইয়া উমারের চোখ দিয়ে টপ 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 করে অশ্রু প্রবাহিত হচ্ছে। উমারের চোখের পানি দেখে বোন ফাতেমার চোখেও পানি। ভাই বোনের সম্পর্ক আছে না নাই? আছে। কিন্তু আজকে ভাগ্যের নির্মম পরিহাস, একটা জামানা ছিল আমাদের গ্রামগঞ্জে যে ভাইয়ের জন্য বোন পাগল, বোনের জন্য ভাই পাগল। একই ছাদের নিচে, একই টিনের নিচে, একই চালের নিচে দীর্ঘ 15টা বছর, দীর্ঘ 20টা বছর একত্রে লালিত পালিত হয়েছে। কিন্তু বিবাহ হয়ে যাওয়ার পরে ওই বোনটা যখন বাবার সম্পত্তি নিতে আসে, বাবার সম্পদ যখন নিতে আসে, তখন কিছু ভাই এমন আছে যারা ওই বোনকে আর ভালো নজরে দেখে না। এরকম লোক দিঘলিয়াতে নাই, খুলনায় নাই?
আর ভালো নজরে দেখে না। আজকে নামাজ পড়ছেন, রোজা রাখছেন, একটার পর একটা হজ করছেন, একটার পর একটা উমরা করছেন, কিন্তু আল্লাহর গজব কেন আসতেছে? দিনের পর দিন ভূমিকম্প, আজকেও জাপানে ভূমিকম্প, কালকেও বাইরে ভূমিকম্প হয়েছে, আমাদের দেশেও লাগাতার ভূমিকম্প হইতেছে। এত নামাজি, এত রোজাদার, এত হজওয়ালা, এত হাজি সাহেব, এত গাজী সাহেব, কিন্তু আসল জায়গায় সমস্যা। বলবো সেই কথা? বলবো? সকালবেলা লম্বা দাড়ি, লম্বা জুব্বা, কপালে সিজদার দাগ, কুদাল একটা কাঁধে নিয়ে সোজা হাঁটছে। চাচা, কই যান? কয়, বাবা, বেলা হয়ে গেলে আর রোদ্রে বের হতে পারি না, এই জন্য সকালে। সোজা মাঠের ভেতরে গিয়ে আইলের পাশে দাঁড়িয়ে তিন কোপ। কয় কোপ? আরে সবাই, কয় কোপ? অথচ জমি হালাল, খাজনা খতিয়ান সব কমপ্লিট, এই জমির মালিক সে নিজে, কিন্তু তিনটা কোপ আর একজনের আইলে দিয়ে জমিটা ভেতরে নিলা। এই তিন কোপের কারণে তোমার সব হারাম হয়ে গেল, তোমার তো কোনো খবর নাই। এরকম লোক দিঘলিয়াতে নাই? এরকম লোক খুলনায় নাই? চাচা, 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 এদিকে আসেন। কি হইছে? কয়, আপনার পুত্রবধূ এমন অসুস্থ, জীবনটা যায় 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 যায়, 1000 টাকা দেন, 1000 টাকা দেন। ছোট্টবেলায় বাবা মারা গেছে, ছোট্টবেলায় বাবা মারা গেছে, আপনি তো আমাদের গার্ডিয়ান, আপনি আমাদের মুরব্বী, 1000 টাকা দেন, আমি আমার স্ত্রীকে একটু ডাক্তারের কাছে নিব, আমি বড় পেরেশান, আমি একটু স্থির হব। তখন বলে কি, এই বেটা, টাকা কি কাছে থাকে নাকি? না, না, আপনি ছাড়া আমার কেউ নেই। এমন সুন্দর ওয়াজ। কিছুক্ষণ পরে বলে, চাচা, 1000 টাকা দেন, আগামী সপ্তাহে 1250। কত? এই কথা বলেন না কেন? আগামী সপ্তাহে 1250, হাজারে 250। তখন বেটা বলবি না, টাকা কি পকেটে থাকে না? চল আমার বাড়ি। কি বলে? চল আমার বাড়ি। এরপরে বলে, বাবা, 1000 টাকা দেরি হইলে সমস্যা নাই, 250 টাকা যেন দেরি না হয়। এরকম লোক আছে না নাই? আওয়াজ করে বলুন, আছে না নাই? দোকানদার ডাকে, আসেন, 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 ভাই, আসেন। আপনি আমার বউনির কাস্টমার, আপনি আমার ফার্স্ট কাস্টমার, আপনি আমার প্রথম কাস্টমার।